Hello everyone, welcome back to my channel papiyapriyansh vlog. আজকে হচ্ছে 17ই অক্টোবর, সকাল এখন প্রায় 7:30 থেকে 8টা মতো বাজে। প্রত্যেক দিনের মতো আজকেও আমি ঠাকুর ঘরে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। 17ই অক্টোবর ছিল কোজাগরী লক্ষ্মী পুজোর পরের দিন, মানে 16ই অক্টোবর কোজাগরী পূর্ণিমা সন্ধ্যের পর থেকে শুরু হয়েছিল। আর সেই পূর্ণিমা 17ই অক্টোবর মোটামুটি সারাদিনই ছিল। আমার এখন আর ঠিক মনে নেই, সেই জন্য বাড়িতে একটা সত্যনারায়ণের পুজো দেবো ভেবেছিলাম। যদিও এই ভাবনাটা আমার ছিল না। কোজাগরী লক্ষ্মী পুজো আমার বাড়িতে আগের বছরও হয়েছে, এবছরও ইচ্ছা ছিল কোজাগরী লক্ষ্মী পুজো ভালো করেই করব। যেমন আগের বছর জন্মাষ্টমীর পুজো যেমনভাবে করেছিলাম, তার থেকে এই বছর একটু বেশি ভালো করেই করার চেষ্টা করেছি। সেই রকম কোজাগরী লক্ষ্মী পুজোটাও ভেবেছিলাম এই বছর একটু ভালোভাবেই করব। কিন্তু হয়তো ভগবানের সেই ইচ্ছা ছিল না আমার বাড়িতে সেই রকমভাবে কোনো বড় করে পুজো হোক। হঠাৎ করে বাবার শরীর খারাপ, তো সেই জন্য পুজো কি আমরা সেটা তো কিছুই কেউ আমরা বুঝতে পারিনি। দুর্গা পুজো কেমনভাবে কেটেছে সে আমরাই জানি। তো কোজাগরী লক্ষ্মী পুজোটাও করব না হিসাবেই ছিলাম যে না, এখন যা বাড়ির পরিস্থিতি এই পরিস্থিতিতে পুজো করব না। তো আমার শাশুড়ি মা একটা কথাই বললেন যে তাহলে কোজাগরী পূর্ণিমার পুজোটা না হোক, তারপরের দিন সত্যনারায়ণের পুজোটা বাবার নামে দেওয়া হোক। তো সেটা শুনে ভালো লাগলো যে হ্যাঁ, বাবার নামে একটা পুজো দিই। আর সেই ভেবেই সকালে উঠে স্নান টান সেরে আমি পুজোর জোগাড় করতে বসেছি। ঠাকুরমশাই আসবেন, তারপর পুজো করবেন। এদিকে আমার যেমন প্রত্যেক দিন যেভাবে দিন চলে সেই রকমভাবেই কিন্তু আমারও আজকে দিনটা ঠিক সেইভাবেই চলছে। কিন্তু পরিস্থিতি কিন্তু ঠিক নয়। এই যে আমি এখন পুজোর জোগাড়টা করছিলাম, হ্যাঁ একটা মনের মধ্যে টেনশন ছিল, চিন্তা ছিল, দুঃখও ছিল, কিন্তু তবুও পরিস্থিতিটা অতটা খারাপ সেটা একমাত্র শুধু আমিই জানতাম না। এখন যে সিচুয়েশনটা চলছে, এই মুহূর্তে যে ভিডিওটা আমি বানাচ্ছিলাম, সেই সময় কিন্তু আমার বাবার বাড়াবাড়িটা শুরু হয়ে গেছে। তো সেটা কিন্তু আমি জানতাম না, বাড়ির সবাই জানতো।
শুধুমাত্র আমাকে বলা হয়নি, আমাকে লুকিয়ে রাখা হয়েছিল, বাকি সবাই জানতো। আমিও জানতাম না বা আমার ভাইও জানতো না। আমার ভাই কিন্তু আমার বাবার কাছেই ছিল, তবুও বাবার বাড়াবাড়ি হয়ে গেছে সেটা কিন্তু আমার ভাইও জানতো না বা আমিও জানতাম না। কোজাগরী লক্ষ্মী পুজোর রাত্রি থেকেই বাবার বাড়াবাড়িটা শুরু হয়েছিল, রাত 2:30-এর পর থেকে। আমি কিন্তু প্রত্যেক দিনের মতো ঠিক যেমন দিন কাটাই সেরকমভাবে আজকে সকালটাও সেইভাবে উঠে আমি দিন কাটাচ্ছি, আর সেইভাবেই কিন্তু পুজো করছি। এদিকে গোপালদেরকেও স্নান টান করিয়ে একটা নতুন জামাও পরাচ্ছি আজকে, যে লক্ষ্মী পুজো তো হলোই না, সত্যনারায়ণের পুজোর দিনে একটা করে নতুন জামা পরিয়ে দিই। পুজোতেও তো সেইভাবে পুজো করতে পারিনি দুর্গা পুজোর মধ্যে, তো আজকের দিনে পুজো যখন হচ্ছে গোপালদেরকে একটা নতুন করে জামা পরিয়ে দিই। তো সেই ভেবে আজকে সবাইকে কিন্তু একটা করে নতুন জামাও পরিয়েছি। আর মনে মনে সবসময় একটা কথাই চলছে, ঠাকুর বাবাকে ঠিক করে দিও, বাবাকে ভালো করে দিও। ছোটোবেলা থেকেই তো মা নেই, একজনকে তো নিয়েই নিয়েছো, আরেকজনকে আমাদের কাছে থেকে যেন হারিয়ে দিও না। মনের মধ্যে কিন্তু এই চলছে। আর ঠাকুর ঘরে আমি আমার মতো পুজো করছি। সবসময় শুধু একটাই চিন্তা, শুধু ভগবান বাবাকে ভালো করে দাও, গোপাল আমার বাবাকে ভালো করে দিও। মনের মধ্যে একটাই বিশ্বাস ছিল যে বাবা ঠিক হয়ে যাবে। মনের মধ্যে সেই বিশ্বাসটা ভরপুর ছিল যে বাবা অসুস্থ হয়েছে ঠিকই, কিন্তু ভালো হয়ে যাবে। বাবা যে এরকমভাবে আমাদেরকে ছেড়ে চলে যাবে এটা কিন্তু আমি স্বপ্নেও ভাবতে পারিনি। কিন্তু এদিকে বাড়ির লোকে সবাই সব কিছু ততক্ষণে জেনে গেছে, শুধুমাত্র আমি আর আমার ভাই ছাড়া। আর সেই জন্য আমি যেমনভাবে দিনগুলো কাটাচ্ছিলাম আজকেও কিন্তু সেইভাবেই দিনটা কাটাচ্ছি। মনের মধ্যে সবসময়ই ওই কথাগুলোই চলছে, আর এইভাবে আমি পুজো সব কিছু রেডি করছি। আর ভিডিও করেছিলাম এই কারণেই আজকের দিনেও, যেহেতু এটাকে আমি কাজ হিসাবে ধরেছিলাম সেই জন্য এমনিতেই অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি তখনও, বাবাকে দেখানো, বাবাকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া এসবের মধ্যে ছিলাম। তো সেই জন্য আমি আবার কিন্তু কাজে ফিরে এসেছিলাম, যে যে কাজটা করছি সেই কাজটা আবার ঠিকঠাক করি। তো সেই জন্য কিন্তু ভিডিওটা বানানো। আর এদিকে তখন একটা করে ঘন্টা হয়তো কাটছে, আর এদিকে আমাদের পরিস্থিতি সিচুয়েশন কিন্তু আরোই খারাপের দিকে যাচ্ছে।
আর আমি এদিকে আমার মতো করে আমি পুজো করছি ঠাকুর ঘরে বসে, আমাকে কিন্তু কেউ কিছুই বলছে না। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, সেই জন্য লক্ষ্মীর ঘট ভরাও ছিল, তো সেই জন্য মা লক্ষ্মীর ঘট ভরা, তারপরে সত্যনারায়ণের পুজো, পুজো যোগাযন্ত্র করতে একটু বেশ অনেকটা সময়ই লেগে গেছিলো সেদিন। আর অন্য সময় আমি আরও সাজিয়ে গুছিয়ে পুজোর ব্যবস্থা করি, বাড়িতে কোনো বড় করে পুজো হলে, কিন্তু আজকে সেরকমভাবে কিছুই করিনি। শুধুমাত্র পুজোটা দিতে হয়, পুজোটা দিচ্ছি। পুজো দেওয়ার যতটুকু সেই পুজো দেওয়ার মতোই কিন্তু আমি আজকে আয়োজন করেছি। অন্য সময় আপনারা দেখেছেন আমি অনেক সাজিয়ে গুছিয়ে পুজো করি, কিন্তু আজকে সেটা করিনি। তো এরপরে আমি পুজো সব কিছু জোগাড় যন্ত্র করার পরে ঠাকুরমশাই এসে পুজো করেন। তারপর মোটামুটি 11টা 11:30টার মধ্যে সব পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে একটু প্রসাদ নিয়ে বসলাম। বসার পরে মোটামুটি 1টা 1:30টার পরে আমাকে বাড়ি থেকে বলা হচ্ছে যে ব্যাঙ্গালোর যেতে, হঠাৎ করে। তো আমি সবাইকে বললাম যে হঠাৎ করে আমি ব্যাঙ্গালোর কেন যাব, গেলেই তো আবার একটা টাকা পয়সার খরচা, আবার দুজন গেলে তো ফালতু সেইগুলো খরচা না করে তার থেকে বাবার চিকিৎসায় সেই টাকাগুলো লাগানো যাবে। তার কারণ বাবা তো এখন ঠিকই আছে, আর ছুটি দিয়ে দেওয়ারও কথা ছিল, 4-5 দিনের মধ্যেই বাবাকে ছুটি দিয়ে বাড়ি নিয়ে আসার কথা। তো সিচুয়েশানটা খারাপ হয়েছে তখন তো আর আমি জানি না। তো সবাই তখন বলছে যেতে বলছে যখন যা, আমার হাজব্যান্ড সবাইকে বলেছিল যে আমাকে যাওয়ার জন্য। তো তখন বলছে, আমার হাজব্যান্ডের নাম করে বলছে যে বলছে যখন তখন যা। তো আমি তখন কিছুতেই রাজি হচ্ছি না যে না, ফালতু আমি আর এই 2-3 দিনের জন্য গিয়ে কী করব, ছুটি দিয়ে তো চলেই আসবে বলেছে। আর সত্যি ছুটি দেওয়ার কথাও ছিল, বাবাকে ছুটি দিয়ে দেওয়ারও কথা, এমনকি ডাক্তার টিকিট কাটার জন্যও বলে দিয়েছিল যে আপনারা এবার টিকিট কাটতে পারেন 2-3 দিনের মধ্যে। তো যাই হোক, সেটা শোনার পরে সবার সঙ্গে কথা বললাম বাড়িতে, বাড়িতে মানে আমার মামার বাড়িতে। তো তখন মামারা বলল বেশ ঠিক আছে, দাদু দিদা সবাই বলল, মামারা বলল যে ঠিক আছে বলছে যখন তখন যা। তো সেই মতো 3টে 3:30-এর মধ্যে টিকিট হয়। আমি তখনও পর্যন্ত কিছুই জানি না। তো তারপর সন্ধ্যের দিকে আমার মামা আমার বাড়িতে আসে আর এসে বলে, এই দুটো একটা কথা আলোচনা হতে হতে তখন বলে আমার বাবা তোকে দেখতে চেয়েছে, তুই যা। তো আমি বললাম বাবা আমাকে দেখতে চেয়েছে, তাহলে হয়তো বাবার আমার জন্য মন খারাপ করেছে সেই জন্য। তো কোজাগরী লক্ষ্মী পুজোর দিন রাত্রিবেলায় যেদিন থেকে বাড়াবাড়ি শুরু হয়েছিল সেদিনই নাকি আমাকে দেখতে চেয়েছিল। আমার হাজব্যান্ডকে বলেছিল যে আমার পাপিয়াকে দেখতে খুব ইচ্ছা করছে। তো আমি আমার হাজব্যান্ডকে পরে বলি যে বাবা যখন বলল যে আমাকে দেখতে ইচ্ছা করছে, তখন তুমি সেই মুহূর্তে আমাকে একবার ভিডিও কলও তো করতে পারতে।
সে রাত 2:30টাই হোক আর 3টেই হোক। তো আমার হাজব্যান্ড পরে বলে আমাকে যে তোমার বাবা যে ওইভাবে চলে যাবে সেটা আমিও ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম বাড়াবাড়ি হয়েছে ঠিকই, কিন্তু আবার সিচুয়েশন আবার ঠিক হবে, পরিস্থিতি আবার ঠিক হবে, কিন্তু এইভাবে এইরকমভাবে সব কিছু শেষ হয়ে যাবে সেটা ভাবতে পারিনি। আর সেই জন্যই তোমাকে আসতে বলা তারপর দিন, যে তুমি আসতে আসতেই তোমার বাবা যে শেষ হয়ে যাবে সেটাও ভাবতে পারিনি। তো যাই হোক, তারপর 3টে 3:30-র পর সন্ধেটুকু কোনো রকমে বাড়িতে সবাই আসা যাওয়া শুরু হয়, নিজেদেরই বাড়ির লোকজন সবাই। এমনিতেই আসা যাওয়া তো ছিলই, বাবা যেদিন থেকে আমার বাড়িতে ছিল তখন থেকেই মোটামুটি আসা যাওয়াটা ছিল সবার। তো সেদিনও সন্ধে সবাই এসে, আসল কথা কি, সেদিন সন্ধেয় সবাই আসছিল এই কারণেই, তখন তো সবাই জেনে গেছে যে বাড়াবাড়িটা বেশি হয়ে গেছে, কিন্তু আমি জানতাম না, আমি তো পুরোটাই না জানা। আমি তো জানি শুধুমাত্র বাবা আমাকে দেখতে চেয়েছে, আমি যাচ্ছি, 2-3 দিন পরে আমি আবার চলে আসব। বাবাকে ছুটি দিয়ে দিলে তখন চেক আপ যদি করিয়ে নিয়ে আসতে হয় তাহলে আবার এসে কি করবে, আবার 7 দিন থেকে তারপর চলে আসবে। কারণ যেহেতু আমার বাড়িতে ছেলে আছে, তো বাবা মা দুজনেই একসঙ্গে, ছেলে ছাড়া, মানে আমি আমার হাজব্যান্ড দুজনেই ছাড়া ছেলেরও তো অসুবিধা, সেই জন্য আমি চলে আসবো। সেই সব ভেবে আমি আর আমার জেঠুর ছেলে যাওয়ার জন্য প্রস্তুতি নিই। আর রাত্রে 1টা 10-এ সাঁইথিয়া থেকে ট্রেন, সেই ট্রেনটা ধরবো করেই বাড়ি থেকে খুব সময়ে সময়েই বেরিয়ে গেলাম, মোটামুটি 11:30টার দিকে। ঘড়ি দিয়েও তাকাই কটা বাজে, তো তখন বেরিয়ে দেখছি এখনও তো অনেক টাইম আছে, এত তাড়াতাড়ি চলে এলাম। ছেলেটার জন্য মন খারাপ করছে, না আমার পরিস্থিতিটা এমন, না আমি ছেলেকে ছাড়তে পারছি, না আমি বাবাকে ছাড়তে পারছি। মানে এদিকে আমার বাড়িতে ছেলে, তাকে ছেড়ে চললাম আমি, ওদিকে আমার বাবার জন্যও আমাকে যেতে হচ্ছে, ওদিকে আমি বাবাকেও ছাড়তে পারছি না। মানে পরিস্থিতিটা কীরকম সেটা একবার ভাবুন। তো যাই হোক, মনকে শক্ত করে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে কন্টিনিউ ফোন চলছে, কেমন আছে কেমন আছে। ভাইকে ফোন করছি, ভাই বাবা কেমন আছে? ভাই বলছে বাবা ঠিক আছে। তো ভাইকে যেহেতু সব কিছু জানায়নি, আর আমার ভাই এমনিতে খুব নরম, চুপচাপ, শান্তশিষ্ট ছেলে, অত চালাক চতুর নয় যে সব কিছু দেখে শুনে বুঝে যাবে সেরকম টাইপের নয়, ও একটু নরম। তো সেই জন্য ও কিছু বুঝতেই পারেনি, আর সেই জন্যই ওকে কেউ কিছু জানায়ও নি যে নরম ছেলে, তারপর বাবা ছাড়া কিছুই জানে না, তো সেই জন্য ভাইও কিচ্ছু জানে না। তারপর বসে আছি স্টেশনে, ট্রেন ঢুকবে আর 10 মিনিট পর। তখন ফোন করছি, লাস্ট ফোন আমার হাজব্যান্ডকে, কি খবর গো? তখন আমাকে বলছে তোমার বাবা আর নেই, বাবা মারা গেছে। ওটা বলেই ফোনটা কেটে দিল। যাই হোক, 10 মিনিট পর ট্রেন ঢুকলো। সেই সব কিছু শুনে আমাকে যেতে হলো। আমি বাড়িতে ফোন করে মামাদেরকে বললাম আমি আর গিয়ে কি করব তাহলে? তখন বলছে না তুই যা। আর আমার ভাই তখনও পর্যন্ত ফোন করছে, দিদি বাবার যে মেশিনগুলো লাগানো ছিল সেইগুলো আর চলছে না, জামাইবাবুকে জিজ্ঞাসা করো যে কেন চলছে না। তখন আমি ভাইকে বলছি বেশ ঠিক আছে। তখন নিজের চোখের জলকে শক্ত করে ধরে রেখে তখন আমার ভাইকে বলছি ঠিক আছে আমি জিজ্ঞাসা করছি, দি তোমাকে বলছি। তারপর ফোনটা কেটে আবার 5 মিনিট পর তখন আমার ভাই ফোন করে খুব কাঁদছে। তখন আমি বুঝতে পেরে গেলাম যে ভাইও জেনে গেছে, স্বাভাবিক, সে কাছে আছে, না জানার কি আছে। তখন ভাই কাঁদছে, তখন মনে হচ্ছে সেই সময় আমি যদি কাছে থাকতাম ভাইকে একটু সামলাতে পারতাম, কিন্তু সেই সুযোগটাও ভগবান দিল না। আমি যাওয়া অবধিও অপেক্ষা হলো না। আমাকে যে একবার বাবা দেখতে চেয়েছিল সেই দেখাটাও আমার বাবার সঙ্গে হলো না। তাহলে আপনারাই বলুন, ভগবানের প্রতি আমার বিশ্বাস ভরসা আর কোথায় থেকে আসে, কি করে আসে? এত বড় একটা ঘটনা। মানুষ বলে তো বলে যে এতদিন ধরে রোগে ভুগছিল, এত বছর ধরে রোগে পড়েছিল, কোথাও কিছু না। আমার বাবা সারা জীবনে একটা হাতও পর্যন্ত মনে হয় একটু সামান্য কেটে যায়নি। তো সেই মানুষটা হঠাৎ করে এইভাবে চলে গেল। সুস্থ সবল মানুষ, হেঁটে চলে বসে থাকা মানুষ। বাবা নিজেও জানতে পারলো না যে আমি আর বাঁচব না। বাবাকেও কেউ কিছু বলেনি। যাবার আগে অবধিও ভাইকে জিজ্ঞাসা করেছে কটা বাজে। আবার এটাও ঠিক, আমার বাবা জানতেও পারলো না যে আমি বাবার সঙ্গে দেখা করব বলে আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি। কারণ সেই মুহূর্তে বাবার বাড়াবাড়িটা হয়েছিল বলে ফোনে কন্টিনিউ এইসব সম্বন্ধে আলোচনা হতে হতে বাবাকে কেউ বলতে সময়ও পায়নি যে আমি যাচ্ছি। ভাইকে যখন পরে বললাম, ভাই তুমি বলেছিলে বাবাকে যে দিদি আসছে, তো তখন ভাই বলল না আমি বলিনি, আমি দেখলাম হঠাৎ করে যদি বাবা তোমাকে দেখে বাবা খুশি হয়ে যাবে, সেই জন্য বাবাকে আগে থেকে কিছু জানাইনি।
তো সেই খুশিটা বাবার হলো না। বাবা জানতেও পারলো না যে আমি বাবাকে দেখা করার জন্য বাড়ি থেকে বেরিয়ে গেছি। বাড়ি থেকে বেরোলাম শুধুমাত্র শেষ দেখা দেখার জন্য বাড়ি থেকে আমি বেরোলাম, তাকে আমি আর দেখতে পেলাম না, বাবা আমাকে আর দেখতে পেল না। আজ বৃহস্পতিবারে পূর্ণিমা দিনে লক্ষ্মীবারে লক্ষ্মী বাবা আমার সবাইকে ছেড়ে চলে গেল। এবার আপনারা কেউ আমাকে একটা কথা বলতে পারেন যে এর মধ্যে ভালোটা কোথায়? বলে না সবাই যে ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। ছোটবেলা থেকে মা নেই, সেটা কি মঙ্গল হয়েছে? আর এত অল্প বয়সে বাবা আমাদেরকে ছেড়ে চলে গেল, সেটাই বা আমার আর আমার ভাইয়ের কি মঙ্গল? কেউ একবার আমাকে বলতে পারেন? রাস্তায় বেরিয়ে বাবার চলে যাওয়ার কথা শোনার পর একটু জোরে মন খুলে কাঁদতেও পারিনি। যখন আমি দমদম এয়ারপোর্টে নামি তখন সেই 7 দিন আগেকার ঘটনাটা আমার চোখের সামনে সব কিছু মনে পড়ে যে 7টা দিন আগে এসে আমি বাবাকে এখানে নামিয়ে দিয়ে গেলাম, আজকে আমি বাবাকে শেষ দেখা দেখতে যাচ্ছি। তো তখন আমি আমার মামাকে ফোন করে বলি, মামা আমি একটু মন খুলে কাঁদতেও পারছি না, কারণ এই রাস্তাঘাটে লোকের মাঝে আমি কাঁদতেও পারছি না। এই সব কিছু মনের ভেতর শক্ত করে ধরে নিয়ে আমাকে যেতে হচ্ছে। আমি আজকে অনেক কথা আপনাদেরকে বললাম, অনেক কষ্ট হলো আমার কথাগুলো বলতে, তবুও আপনাদেরকে সবটা আমি শেয়ার করলাম। চলুন তাহলে আজকের মতো আসি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জীবনে সুস্থ থাকাটাই বড় কথা, আর বেঁচে থাকাটাই বড় আশ্চর্য।